নমস্কার বন্ধুরা, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, টোটো সোলার দিয়ে কিভাবে চলবে, সোলার কিভাবে ইউজ হয় এবং কিভাবে ইউজ করা উচিত সেই বিষয়েই আজকে জানবো। অ্যাকচুয়ালি solar panel দিয়ে কিভাবে আমরা টোটোকে চালাতে পারবো বা কিভাবে চার্জ করতে পারবো সেই বিষয়েই আজকে জানবো। তো চলুন শুরু করা যাক।
Let's go.
সর্বপ্রথমে আমাদের আশপাশে বা আমাদের পরিবেশে যে সমস্ত টোটোগুলো আমরা দেখতে পাই সেটা সাধারণত দুই ধরনের ব্যাটারি দিয়ে চলে। একটা হচ্ছে আপনার অ্যাসিডযুক্ত জল ব্যাটারি, যেটা আমরা এই নামেই পরিচিত, বা যেটা নর্মাল ব্যাটারি বলি। আর একটা হচ্ছে আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি। তো এই ব্যাটারিগুলো আমরা চার্জ করি কিভাবে? অ্যাকচুয়ালি এই ব্যাটারিগুলো বন্ধুরা আমরা চার্জ করি ইলেকট্রিকের মাধ্যমে, মানে আমাদের ডাব্লিউবিএসইডিসিএল, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি, তো এই এক্ষেত্রে আমাদের বাড়ির কিংবা কমার্শিয়াল কিংবা ডোমেস্টিক এই দুটো পদ্ধতিতে আমাদের বাড়িতে যে কানেকশান নেওয়া আছে সেই কানেকশান থেকে আমরা চার্জ দিয়ে চালাই। তো এটা হচ্ছে আমাদের প্রথম source, first first source of charge, মানে প্রথম কিভাবে আমরা চার্জ দিই। এইভাবে আমাদের ইলেকট্রিককে কাজে লাগিয়ে আমরা ব্যাটারিতে চার্জ দিই, তারপরে আমরা চালু করি। তো বর্তমানে কি হয়েছে, মানে এই টোটোকে আরও উন্নত করার জন্য, যাতে মানুষের ইনকামের ধারাটা বজায় থাকে, কিন্তু চিপ রেটে বা কম রেটে কিভাবে আমরা চার্জ করতে পারবো বা চার্জ হবে, তো সেই জন্য বাজারে বিভিন্ন সোলার কোম্পানি, বিভিন্ন ধরনের সোলার কোম্পানি তারা সোলার সিস্টেম বার করছে, যেটা দিয়ে আমরা খুব সহজেই ব্যাটারিতে চার্জ করতে পারি। এবার বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের সোলার সিস্টেম নিয়ে আসে। তো বেসিক্যালি অনেকের মনে একটা কোশ্চেন থাকবে যে সোলারটা আবার কি জিনিস। অ্যাকচুয়ালি সোলার বলতে যেটা মানে একদম মানে খুব সহজ সরল ভাষায় বলতে গেলে সোলার সিস্টেম হচ্ছে সূর্যের রোদ্দুর থেকে রোদ্দুর থেকে তাপ উৎপন্ন করে আমাদের একটা ব্যাটারিতে বা সোলার মানে কি বলবো একটা প্লেটের উপর সূর্যের তাপ নিয়ে এক ধরনের কারেন্ট উৎপন্ন করা হয়, যেটা ডিসি ভোল্টই হয়, বেসিক্যালি ডিসি ভোল্টই হয়। সেটা পরবর্তীকালে বিভিন্ন কনভার্টার বা বিভিন্ন ধরনের যন্ত্রপাতির সাহায্যে মানে সেটাকে এসি ভোল্টে কনভার্ট করা হয়। তো যাই হোক, বাজারে এই ধরনের বিভিন্ন ধরনের বাজারে বিভিন্ন ধরনের solar panel এসে গেছে। তো তার মধ্যে টোটোর ক্ষেত্রে কোনটা বেস্ট হবে, তো চলুন সেইটাই জেনে নেওয়া যাক।
দেখুন, প্রথমে সিক্স ভোল্টের solar panel পাওয়া যেত, পরবর্তীকালে বারো ভোল্টের, এরপরে ছত্রিশ ভোল্টের এবং টেন ভোল্টের, বিভিন্ন ধরনের ভোল্টের পাওয়া যায়। এবার যেহেতু আমরা ব্যাটারিতে চার্জ করার জন্য আমাদের আটচল্লিশ ভোল্টের প্রয়োজন, তো সেই অনুযায়ী বিভিন্ন কোম্পানি আপনার আটচল্লিশ ভোল্টের টোটোর যে চার্জার হিসাবে ব্যবহার হবে সেটা বার করেছে। পাঁচশো আশি ওয়াটের আটচল্লিশ ভোল্ট, পাঁচশো আশি ওয়াটের আটচল্লিশ ভোল্ট solar panel বাজারে পাওয়া যায়। সেটা দিয়ে খুব অনায়াসেই আপনি আপনার ব্যাটারিতে চার্জ করতে পারেন। সেটা আপনার অ্যাসিড দেওয়া জল ব্যাটারি হতে পারে কিংবা লিথিয়াম আয়ন ব্যাটারি হতে পারে। তো আপনারা যারা এই মানে এই solar panel লাগাতে চান বা solar panel সম্বন্ধে আরও অনেক জানকারি নিতে চান, তো তারা অবশ্যই আমায় কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমি আপনি আপনাদের বাজেট অনুযায়ী বা কোনটা বেস্ট solar panel আছে সেটা নিয়ে নেক্সট ভিডিও করব। তো আশা করি আজকে ভিডিও এই পর্যন্তই। তো ততক্ষণে আপনারা খুব ভালো থাকবেন, আমার সাথে জুড়ে থাকবেন, আর অবশ্যই আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই বলেই আজকে আমি ভিডিও শেষ করছি। আর আপনারা খুব ভালো থাকবেন, খুব সাবধানে গাড়ি চালাবেন, কারণ আপনার জন্য আপনার বাড়িতে আপনার ফ্যামিলি অপেক্ষা করে। তো তাদের অবশ্যই মর্যাদা দেবেন এবং খুব সুন্দরভাবে এবং নিয়ম নীতি, ট্রাফিক নিয়ম নীতি মেনে গাড়ি চালান। খুব সুস্থ থাকুন, খুব ভালো থাকুন।